আজকে ফয়সালের জন্য আমার কি কি কাজ করার লাগতেছে দেখেন আপনারা। ওই যে ওই দিন বাইরে গেছিলাম না, ফয়সালের বাসায় রাইখা গেছিল, এই রুম তো খোলা ছিল। এই রুমে ওই যে ঝাড়বাতির লাইট আছে না, ওই যে একটা লাইট ভাঙা দেখেন, ওইটা ওই ভাঙ্গা লাইছে। এখানে খাট না, খাটের উপরে উঠা ওইটা লাড়া দেয়, লাড়া দিয়া জোরে লাড়া দিয়া মনে করেন যে দৌড় মারে, তখন ওই যে ওইটা ভাঙ্গা গেছিলো লাইট। তা আমি আজকে এটি সব ঘরের পাটি মুটি যা আছে সব উঠাইছি, উঠাই কোনায় কোনায় কাছে কাঁচ মাছ পড়ে আসছিল। ওই দিন রাতে হাল পরিষ্কার করছি, কিন্তু এই যে কোনায় কোনায় কাজ ছিল, তো এটি আজকে আমি সব করলাম উঠাইয়া, তারপরে এই যে ঘর পরিষ্কার করলাম। এখন ঘর মুছবো, ডেটল দিয়া মুইসা আবার এগুলা গুছাবো। আর এই যে ভালো মানুষ দাঁড়ায় রয়েছে, আমরা যখন আইসা দেখি এটা তো ভাঙছে বুঝছেন, লাইট একটা ভাঙ্গা কাঁচ মাছ দিয়ে বিছানার মধ্যে পড়া রয়েছে। ও আইসা দেখি ওই যে এই জায়গায় বসে রয়েছে, এই যে এই জায়গায় গাদি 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 গাদি, এটা হইলো আর জায়গা। ওই এই জায়গায় দেখি এমনি করে বসে রয়েছে। আমরা গেট খুলছি, ওই যে দরজা খুলছি, এখন দেখি ওই জায়গায় বসে রয়েছে, বসে হাসতাছে। ওই যে লাইট ভাঙছে, যে লাইট ভাঙ্গে হাসতাছে। এখন একটা অন্যায় কইরা যদি হাসি দেয় তাহলে কি ওরা আর কেউ কিছু কইতে পারে কন? পরে ম্যাডাম তো কিছুই বলে নাই, ওর কিছুই বলবো না। পুরা বাড়ি ঘর যদি ভেঙ্গা লায় পোলা পানে, তারপরও হেরা পোলা পানরে কখনো কিছু বলে না, বুঝছেন? পরে হ্যাঁ আমারে কিছু বলে নাই ম্যাডাম, হ্যাঁ বড় মেয়ের আর মেজো মেয়েরে বলতেছে পরিষ্কার করতে। পরে আমি আবার ওদের কাছ থেকে ঝাড়ু নিয়ে আমি পরিষ্কার করছি, কারণ ওরা ভালো মতো পারবো না। পরে সামনে দিয়ে পরিষ্কার করছি, আর কোনায় কোনায় কাজ ছিল এগুলা পরে আমি এই যে সকালবেলা সব কিছু উঠাইয়া এখন এই যে পরিষ্কার করতেছি। কাজ এখনও শেষ হয় নাই আমার, ঘর মর মুছবো এখন, তাইলে আমার কাজ শেষ। ওই যে পানি রেডি করছি, এখন ঘর মুছবো, মুছলেই হচ্ছে আমার কাজ শেষ। আমার ম্যাডামে যে এত কাপড় চোপড় বানাইতাছে বুঝছেন, মানে ওই যে হসপিটালে যাইবো যে, তো ওইখানের জন্য কাপড় চোপড় বানাইতাছে। এগুলা কয়টা বানাইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বানাইছে। এগুলা মনে হয় যে লালগুলা দেখতেছেন না, এগুলা মনে হয় ঈদুল, এই দেশের ওই যে স্বাধীনতা দিবস যে বৃহস্পতিবারে, ওই দিন মনে হয় পরবো এগুলা। তা আমি আবার যে দুইয়া দুই আয়রন করছি, এগুলা তো জামার কালেকশন গেল। আর এই যে বরকা, বরকা একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বরকা বানাইছে আমার ম্যাডাম নতুন। এই যে এরকম হাতায় সামনে দিয়ে এরকম কাজ করা, তারপরে এই যে হালকা হালকা পাথর বসানো কালোর মধ্যে। এরা কালো বরকাই সবসময় পরে, অন্য কালার বরকা পরে না। তো এগুলো আনছে আয়না ধুইয়া পরে আমি আবার আয়রন করে এখানে ঝুলাই রাখছি। অন্য কালারের যে একটা বরকা আছে আমার ম্যাডামের, এটা পরে না। আরও আছে এখানে, আরও বরকা আছে। তো আমার ম্যাডাম হয়তো বা যেহেতু বাচ্চা হওয়ার আর বেশি দিন বাকি নাই, দাঁড়ান এই রুমের কাপড় চোপড় খালি দেখেন, এই রুমটাই খালি কাপড় চোপড় দেওয়া পড়া, বুঝছেন? তো বাচ্চা হওয়ার যেহেতু আর বেশি দিন নাই, আর 3 মাসের মতো আছে। তো আগে ম্যাডাম কাপড় চোপড় মানে এখন পেট বড় হয়ে গেছে না, বরকা আগেরগুলা মনে হয় পেট টাইট দেখা যায়, বাইরে যায় না, এই জন্য এখন ডোলা ডোলা বরকা তারপরে জামা বানাইছে যাতে পেট না বোঝা যায় বাইরে গেলে। তো এই জন্য আগের থেকে বানায় রাখতেছে। আর হয়তোবা ম্যাডামে অল্প কিছুদিনের মধ্যে মাস কাটে যাবে বাচ্চার জন্য কাপড় চোপড়। আমার ম্যাডাম আবার বাচ্চা হওয়ার 2-3 মাস আগেই বাচ্চার যাবতীয় যা যা লাগে সব কিনে, বুঝছেন? কারণ এরা যখন বাচ্চা হয় বড় হয়ে যায় তখন সব ফালাই দেয়, আবার নতুন আরেকটা বাচ্চা হইলে আবার নতুন করে সব কিনে, এরা রাইখা দেয় না আমাদের দেশের মতো। আবার বাচ্চা হবে, এখন বাচ্চা কাপড় চোপড় জুতা মোতা যা যা প্রয়োজন, মাথা ঘুমানোর বালিশ, কম্বল ছোট ছোট, তারপরে পেঁচায় নেয় কম্বল, এগুলো সব কিছু আমার ম্যাডামে কিনবে। হয়তো বা যাবে অল্প কিছুদিনের মধ্যে যাইয়া হয়তো বা কিনবে। আর কি কি কিনে অবশ্যই তো আপনাদের সাথে আমি শেয়ার করব, কারণ যাই কিনুক না কেন আমাকে দিবে এগুলো। আবার ডেটল দিয়ে আমি আবার ধুই আবার আয়রন করে রেখে দিই। এই যে ম্যাডামের মেয়েদের রুম গুছাইছি সব পরিপাটি, এই যে ড্রয়িং রুম গুছানো। ফয়সাল কই গেল? এই যে এই রুমটা একটু সকালে খুইলা দেই। হুহু, এই রুমে কেউ নাই, ফয়সাল বারবার খালি লাইট জ্বালায় রাখে, বন্ধ করাইছে দুইবার আবার জ্বালাইছে। এই রুমটা একটু সকালবেলা খুইলা রাখি, কারণ নাহলে রুমের ভাবসা একটা গন্ধ না, এটা রুমের ভিতরে থেকে যায়। আর এই যে বাহিরের পরিবেশ দেখেন, এই যে ফয়সাল বাইরে ঘুরতে আছে, বাহিরে রোদ উঠছে আজকে। ওই যে গ্যাসের বোতল বইরা এনে রাইখা দিছে এখানে, বিকালবেলা এটারে ঢুকাইতে হইব ভিতরে। আর এই যে আমার এই যে সামনে যে বাড়িটা দেখেন না, এই বাড়ির লোকজন কিন্তু এখানে থাকে না, খালি বাড়ি। তারপরে এই যে আরেকটা দেখা যাইতাছে রেলিং, এটার ওই পাশে আরেক বাড়ি, এরা আছে।
আর ওই পাশে একটা নতুন বাড়ি হইতাছে, আর ওইখানে সাদা একটা বাড়ি দেখেন না, ওই বাড়িতে একজন বাঙালি লোক ছিল, উনি দেশে চলে গেছে, আর ওনাকে আনে নাই। আবার আসতে পারে, আসলে তো ভালোই হতো, মাঝে মাঝে ওনার সাথে কথা বলতাম। আর ওই যে একটা স্কুল, ওইটা একটা স্কুল, স্কুলে গান বাজাইতেছে তো শোনা যাচ্ছে। ওই স্কুলে আমার ম্যাডামের ছোট মেয়ে পড়ছিল, 2 বছর পড়ছে, 2 বছর পইরা ওইটা বেসরকারি স্কুল, তারপর সরকারি স্কুলে গেছে। এখন সরকারি স্কুলে তো বেতন লাগে না, বেতন ছাড়াই। আর আমার ম্যাডাম হচ্ছে সরকারি স্কুলের টিচার। ফাইসাল, আমি প্রতিদিন কাজ কাম শেষ করে আমি নাস্তা করি এই জায়গায় বসে। আর আমি ফয়সাল রে আমার নাস্তার থেকে অর্ধেক খাবার দেই ওরে, এই জন্য ফয়সাল অপেক্ষা করতেছে, কিরে আজকে খায় না কে, নাস্তা দেয় না কি লেগা। এ আইব, ও ওই যে বলটা, টেনিস বল পাইছে, বল দিয়ে খেলতাছে। আর হই যাওয়ার খেলনা দুইটা পাশে, তিনটা। পাউডার এমনি করে লড়াইতে থাকে লড়াইতে থাকে। আমি পায়ের কথা বলছি বুঝছেন, ফয়সালে পায়ের ভিডিও দেওয়ার পরে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ম্যাডামরে বলার জন্য, ওই যে এভাবে পা উঁচা করে বসে থাকে না, ম্যাডামে দেখে, দেখলে কি হবে মানে হ্যাঁ তো শরীর নিয়ে পারে না ম্যাডামের, ওর বাবাই যে ওরে একটু ইয়া করবো তাও করে না, ওর সব কিছু করার দায়িত্ব কিন্তু ওর বাবার না, সে কিচ্ছুই করে না। মানে পুরুষ মানুষ বাদাইমা টাইপের, বুঝছেন, কেমন জানি বাদাইমা টাইপের। মানে ইয়া সপ্তাহে মনে করেন যে 3 দিন ডিউটি করে, 8 দিন বাসায় থাকে, এরকম করে। আজকে ডিউটিতে যাওয়ার ইচ্ছা ছিল না, হ্যাঁ দেখি ঘুমাইতেছে, ম্যাডামে চলে গেছে, হ্যাঁ ঘুমায় দরজা আটকানো। পরে আমি মনে মনে ভাবছি যে মনে হয় আজকে ডিউটিতে যাইব না। পরে দেখি মোবাইলের আওয়াজ শুনতাছি আমি বাইরের থেকে, মোবাইলে কে জানে কল দিছে। পরে কল রিসিভ করলো, রিসিভ করার পর তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেল গা। মানে হ্যাঁ ডিউটিতে যাওয়ার ইচ্ছা ছিল না মনে হয়, কিন্তু অফিস থেকে মনে কল আইছে কিংবা কেউ কল দিছে, পরে এখন জরুরি এই জন্য গেছে, নাইলে হ্যাঁ যাইতো না আজকে, ও পয়রা ধইরা ঘরে ঘুমাইতো। এত মানে কুইরা এরকম হেরা কোনো পরিশ্রম করতে চায় না। আর এই দেশের কাজকর্ম তো মনে করেন সকাল থেকে দুপুর পর্যন্ত, যত অফিস আদালত যাই হোক না কেন সকাল থেকে দুপুর পর্যন্ত। আমাদের দেশের মতো নাকি যে সকালবেলা গেলাম এই বিকাল রাতের বেলা বাসায় এলাম, এরকম তো না। এই দেশে সকাল থেকে দুপুর পর্যন্ত ডিউটি, তারপরে হেরা মনে করেন করতে চায় না ডিউটি, এরকম অবস্থা। যাই হোক অনেক কথা বললাম, এখন যাই আমি কাজ করি, 10টা বাজা যাচ্ছে, আমি নাস্তাও করি নাই, কাজগুলো শেষ করে নাস্তা করবো, আবার রান্না বান্না করতে হবে।
আজকে আমি শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি, চিংড়ি মাছের শুটকি আমার জন্য। শুটকিগুলো আনে রাখছি কবে, খাওয়া হয় না। আমার অনেক আলসি জানেন, ওদের জন্য রান্না বান্না করতে করতে আমার আর নিজের জন্য কিছু করতে মনে চায় না। আমি খুব কম রান্না করি নিজের জন্য। আজকে আবার মাছ দিয়া মাকবুস রান্না করব, তো শুকনা খাবার তো ভাবলাম যে আমি একটু আমার জন্য শুটকি মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করি। তো পেঁয়াজ আর ওই যে চিংড়ি শুটকি ভাইজা নিতাছি, আর এখানে এই যে আলু আর বেগুন অল্প একটু কাইটা নিছি। আগে আমার রান্না রান্না করবো, পরে অগোটা রান্না করবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। আলু বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করলে মজাই লাগে। তো এই যে আলু বেগুন কাটছি, এগুলো দিয়ে দিতেছি। অল্প করে রান্না করবো, বেশি না। বাসি জিনিস আবার খাইতে মন চায় না। আছে না যে একদিন একটু বেশি করে রান্না করে রেখে দিমু, কয়েকদিন ভরে খামু, আমার ওইটা ভাল লাগে না। এই জন্য আমি অল্প রান্না করে অল্পই খাই। শুকনা শুকনা করে ভাজি করবো, ভোনা মানে ঝোল রাখবো না। এই দেখেন এখানে হলো অল্প মাছ, বাসায় মানুষ কয়জন, 7 জন। আমার কথা নয় বাদই দিলাম, আমি খামো না, আমি খালি ভাত দিয়ে আমার জন্য যে তরকারি রান্না করতেছে ওইটা দিয়ে খামো। তো এই যে মাছগুলো ভাজছি, কারণ এখান থেকে ফয়সাল যে দেই আমি এক পিস কইরা, যাতে ও শান্ত থাকে, চিল্লাচিল্লি না করে। ওই দেখেন ও খুশি। তো অনেকে আমাকে বলেন যে ফয়সালরা আরেক পিস মাছ দিতেন, এক পিস দিয়া দেখা বলেন আরেক পিস দিতেন। ওরে যত দিব ততই খাবে। তো আমি জাস্ট ওরে শান্ত রাখার জন্য এক পিস, যেদিন বেশি রান্না বেশি করি সেদিন 2 পিস দিই, আর নাইলে এখন অল্প এক পিস দিব, আবার যখন ওরা লাঞ্চ করবে তখন তো খাবেই, তাই না? এজন্য আমি কম করেই দিই। আর এখানে মশলা কষাইতেছি। এখন ফয়সাল এখান থেকে এক পিস দিব আর বাকিগুলা রান্না করব। এই দেখেন আমার রান্না শেষ। এটা হচ্ছে আমার তরকারি, মাশাল্লাহ।
তো এখন এই বাটিতে বাইরে নিয়ে আমি আমার রুমে রাখবো। ওরা শুটকি খায়ও না, ওদেরকে দিবও না। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে, তাই না?